গণ অধিকার পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি ইতিমধ্যে বাংলাদেশের গণমানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছেন আমাদের সকলের প্রিয় সাবেক ভিপি জনাব নুরুল হক নুরু ভাই। আমার ডাইনে এবং বামে যারা আছেন, এই বাগানে সবাই গোলাপ। এই বাগানের আমি একজন মালি হিসাবে 2 মিনিটের মধ্যে আমি আমার কথা শেষ করব। যেহেতু জাতীয় নেতৃবৃন্দ আছেন, তারা বক্তব্য রাখবেন। বাংলাদেশের সংবিধানে আছে, কোন জাতি যদি নির্যাতিত হয়, কোন জাতি যদি নিপীড়িত হয়, তবে সেই জাতির পাশে বাংলাদেশের জনগণ এবং বাংলাদেশ থাকবে বলে বাংলাদেশের সংবিধানে আছে। কিন্তু আমরা দেখছি ইসরায়েলে যে নির্মম বর্বরতা ফিলিস্তিনির উপর শুরু হয়েছে, তারপরে মুসলমানদেরকে তারা দাবিয়ে রাখতে পারেনি। আসবেন, তারা রাষ্ট্রীয়ভাবে আমাদেরকে স্বীকৃতি দেবেন, এটাই হলো বাস্তবতা। সকলকে ধন্যবাদ জানিয়ে হতাশ না হয়ে যার যা কিছু আছে তাই নিয়ে বুকে সাহস নিয়ে রাজপথে দিল্লির দাসত্ব সরকারকে গণভবন থেকে টেনে হিঁচড়ে যদি আমরা সরাতে পারি, তাহলে বাংলাদেশের মানুষের শান্তি আসবে, তা না হলে শান্তি আসবে না। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে, হয় লাশ নেই ইতিহাস। আল্লাহ হাফেজ।